আব্বু, তুমি মাথার পান ঢাল দিছো কেন?
বাবা রে, বড় ছেলের ইংরেজিতে পেয়েছে পনেরো আর ছোট ছেলের অঙ্কতে পেয়েছে এগারো। ব্যাংক থেকে লোন নিয়ে ইন্ডিয়ায় চলে যাই।
আমি একটা কথা বলি, ইন্ডিয়ায় না গিয়ে ভারতে দাও।
কিরে বাবা, হাসতেছিস কে?
একটা প্রশ্ন করব।
তোর প্রশ্ন শুনলে আবার মাথা ব্যথা করে, তাও কি প্রশ্ন বল?
আপনি কি আগে ছেলে আছিলেন?
না রে বাবা, আমি জন্মের আগে থেকেই বাবা হয়েছি।
আব্বু, ফোন দিয়ে একটা দশ মিনিটের জুম ক্লাস করব।
আরে বাবা, জুম করবি ঠিক আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডকে নাচের ভিডিও।
ও ভাইয়া বলে বডি নাড়াচাড়া করা জরুরি।
তোর না এখন বডি নাড়া ছাড়া এই বাসের নিচে করবো, বাসের নিচে।
আব্বু ভাইয়া না আজ সাবান গেছে।
কিরে সাবান খাইছা? কিরে বাবা, তুই সত্যি সাবান খাইছিস?
আরে না, আমি ওকে বলছিলাম যে আমি সাবান দিয়ে দাঁত ব্রাশ করছি, কারণ টুথপেস্ট শেষ।
আরে বাবা, হয়েছে হয়েছে, আগামীকাল তোর পরীক্ষা আছে, যা বক বক না করে এখন পড়ে বস।
আচ্ছা, আমরা পড়ে গেলাম, থাকো।
আরে বাবা, এই তোদের রেজাল্ট। বড় ছেলের ইংরেজিতে পেয়েছে পনেরো আর ছোট ছেলের অঙ্কতে পেয়েছে এগারো।
কিন্তু বাবা,
আরে বাবা, কিসের কিন্তু?
আমি তো দশ মার্কে পনেরো লিখছি।
আমি তো স্যারের খাতাতে কলমে লিখছিলাম। না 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 না, স্যারের কলম দিয়ে খাতায় লিখছিলাম।
তোর স্যারের কলমে কি বোকামি লেখা থাকে?
স্যার বলেছে আমি পসিবলি ট্যালেন্টেড।
আরে বাবা, পসিবলি মানে বিপদের সম্ভাবনা। হাই রে হাই, দুই ছেলের রেজাল্ট দেখে আমার মাথা ঘুরতেছে, মাথার বান পানি দেওয়া লাগে।
আব্বু, তুমি মাথার পান ঢাল দিছো কেন?
বাবা রে, তোরা দুইজন যে গরম লাগাছিস, মাথা ঠান্ডা করার উপায় নাই।
আপনি চাইলে আমরা চুপ করে থাকতে পারি।
আরে বাবা, সত্যি বলছিস?
হ্যাঁ, যদি মোবাইল ডাটা চিপ সবকিছু পাই তাহলে।
তাহলে তোদের যন্ত্রণায় আমি ব্যাংক থেকে লোন নিয়ে ইন্ডিয়ায় চলে যাই।
আমি একটা কথা বলি, ইন্ডিয়ায় না গিয়ে ভারতে দাও।
আবার মাথা নষ্ট করে দিলি, ইন্ডিয়া আর ভারত তো একই।
হ্যাঁ ভাই, আমরা যাই।